বাড়ি পাবনা সাজাদপুর। আমার তো কোনো গার্জিয়ান নাই, আমার গার্জিয়ান আমি দেখি নিজের ইচ্ছায় নিয়ে কোনো ভালো মানুষ পাই। বাবা তো থাকতো আমাদের তাকায় না, মা তো নাই, চলে গেছে গা। এখন নিজের পছন্দ নিজেই দেখিনি আমি একটা ভালো মনের মতন মানুষ। আমার পড়াশোনার কোনো ইচ্ছা ছিল, কিন্তু সৎ মা জ্বালা যন্ত্রণা আমি লেখাপড়া করতে পারি না। যার সৎ মা না থাকে সেই জ্বালা যন্ত্রণা তো বুঝবে না, সৎ মা আছে তারাই বুঝে যে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি?
নাম সুবর্ণা।
সুমনা, খুব সুবর্ণা, আচ্ছা সুন্দর নাম।
সুবর্ণা।
নামটা কি রাখছে?
নামটা রাখছে আমার মা।
মা রাখছে। পরিবারে কে আছে মা ছাড়া?
পরিবারে মা আসছিল ছোটবেলায় চলে গেছে, বাবা আছে, বাবাটা বিয়া করছে, সৎ মা আছে, সতাই মা।
আচ্ছা, সতাই মেয়ে আছে।
হুম।
আপনার আপন ভাই বোন কয়জন?
আপন ভাই আমি একলাই।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন, মানে কি মনে করে আসলেন?
আসছি সৎ মা জ্বালা যন্ত্রণাতে কষ্ট, একটা দেখি ভালো মনের মানুষ পাইনি। সৎ মার কষ্ট তো আর সহ্য হয় না, তার জন্যই আইছি।
বিয়ে শাদী করবেন?
হুম।
আচ্ছা, কেমন পুরুষ পেলে করবেন?
দেখি ভালো মনের মানুষ পাইনি, ঢক চেহারা চাই না, ভালো একটা মনের মানুষ, যেরকমই হোক ভালো একটা মনের মতন মানুষ চাই। আমার তো কোনো গার্জিয়ান নাই, বাবা থাকতেও নাই, এই কারণেই নিজেই আইসি, দেখিনি আমি একটা মনের মতন মানুষ পাই।
আচ্ছা, নিজে নিজের বিয়ের গার্ডিয়ান নাকি?
নিজেই আইসি।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা আমি লেখাপড়া করতে পারি না।
তো সৎমা বা বাবা পড়ায় নাই?
না, বাবা পড়াই নাই।
আপনার পড়ার ইচ্ছা ছিল না?
পড়ার ইচ্ছে ছিল, যে পড়ার ইচ্ছে থাকলে কি হবে, যে এই মানুষই পড়ে ওই মানুষই আমি কষ্ট করে মানুষের বাসা কাজ করে খাইতে হয়।
ও, মানে পড়াশোনার ইচ্ছা থাকলেও সৎ মায়ের জন্য পড়তে পারেন নাই নাকি?
না না ভাই, কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা করে, কিভাবে লেখাপড়া করব।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
সুবর্ণা।
তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।